অক্টোবর পেরিয়ে নভেম্বর আসলো। নভেম্বর মাসে আমার ছাদ বাগানে কিছু সবজি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত লাউ শেয়ার করি। যে ডিস্ট্রিক্ট লাউ আমার ছাদ বাগানে এখন মাছা ভরে আছে, ঝুলছে, দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। যে ডিস্ট্রিক্ট লাউগুলো আমার কাছে খুবই ভালো লাগে। সবাই জানতে চান যে এই লাউয়ের নাম কি, সেজন্য ভিডিওর প্রথমে নাম বলে দিলাম যে ডিস্ট্রিক্ট লাউ। মাচা যেতটুকু আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে ওটুকুই মাচা এবং প্লাস গাছ। মাচাটা আরেকটু বড় এই সাইডে থাকলেও গাছটা কিন্তু এতটুকু। এই যে ডিস্ট্রিক্ট লাউগুলো ধরে বেশি মাশাআল্লাহ, সারা বছর হয়, যখন ইচ্ছা তখন লাগানো যায়। এই মুহূর্তে আমার ছাদে যে ডিস্ট্রিক্ট লাউ আছে, আরো কিছু সবজি আছে আপনাদের সাথে শেয়ার করছি। এইদিকে আছে মৌসিম, প্রচুর মৌসিম হয়ে আছে আমার ছাদে এখন। আমি একটু দূর থেকে দেখাই, আমার আসলে হাত অতটুকু যায়ও না যেতটুকু আসে। মৌসিম আছে, মাছা ভরে আছে মৌসিম। অবশ্য ছাদে এখন কাপড় শুকাতে দিয়ে গেছে সবাই, যার কারণে সুন্দর করে ভিডিও করতে পারছি না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এগুলো হলো মৌসিম, এগুলো তোলার সময় হয়ে গিয়েছে। আর বাকিগুলো দেখা যায় এগুলো কিন্তু খাওয়ার সময় চলে গিয়েছে। বীজের জন্য রেখেছি কিছু, আর অল্প কিছু আছে সেগুলো তুলে নিব। পুরা মাচা ভরা সিম। কারা কারা মৌসুম পছন্দ করেন জানাবেন। একসময় আমার খুব অপছন্দের ছিল, এখন কিন্তু বেশ ভালো লাগে। নিজের ছাদ বাগানে হলে এগুলো মায়া করেও খেতে ইচ্ছে করে। এখানে আছে ধুন্দুল, যেগুলো 1 কেজি ওজনের হয়, সেগুলো ধরা শুরু হয়েছে। যেহেতু এখন নভেম্বর মাস, নভেম্বর মাসে কিন্তু সবজিতে ভরপুর থাকবে ছাদ বাগান। এখানে আছে তরই, বেশ কিছু তরই হয়েছে। তরই সম্পর্কে আপনারা জানেন, আমি আগে ভিডিওগুলো দিয়েছি। অনেক ধরে এই তরই কিন্তু প্রচুর ধরে। একটা গাছ যদি আপনি ছাদে লাগিয়ে রাখেন সারা বছরে তরই হইতে থাকবে। এই যে থোকায় থোকায় আছে এখানে, দেখাই, এই যে আজকে তুলে নিব এগুলো। ওই যে ওই পাশেও আছে, প্রচুর তরই ধরে আছে। আজকে কিন্তু প্রায় 1 কেজির মতো তোলা যাবে।
এখানে করলা আছে, করলাগুলো কালকে তুলে নিয়েছি সব। আর আছে এগুলো দেশি তো করলা, দেশি উস্তা যেগুলোকে বলে সেগুলো, এগুলো আরেকটু বড় হয়। বেশ কিছু পেকে গিয়েছে, প্রায় করলা পেকে গিয়েছে, কারণ আমাদের ঘরে খাবার মানুষ নাই, করলা বেশি একটা খাওয়া হয় না, যার কারণে দেখা যায় বেশিরভাগই পেকে যায়। আর আছে এখানে সিম গাছে সিম হচ্ছে।